হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে সকালে আসলে রান্নাবান্নার পাশাপাশি আমার একটু কাজ আছে বিকেলবেলা, তাই কিছু নাস্তাও রেডি করে নিচ্ছি। তো এখানে আমি যে উপকরণগুলো আসলে সবগুলো প্রথম থেকে দেখানো সম্ভব হয়নি। আমি সবজির সাথে চিকেন দিয়ে এটা একটা পুর বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি কিছু কয়েকটা রোল বানাবো। আমার মেয়ে আবার রোল খেতে খুব পছন্দ করে, আমার মেয়ের জন্য, ছেলেও পছন্দ করে, তবে ও সব খাবার যেহেতু খায় ওর জন্য আমি বেশি চিন্তা করি না। আর ও আমার মেয়েটা কিন্তু সব খাবার খায় না, তাই ওর জন্য ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, বাঁধাকপি, আলু আর চিকেন সব দিয়ে এই পুরটা তৈরি করছি। প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর এগুলোকে ব্লেন্ড করে তারপরে মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে সবগুলো দিয়েছি, শুধু ঝালটা একটু কমিয়ে দিয়েছি। তো এভাবে আমি পুর তৈরি করে নিয়েছি, এগুলো দিয়ে আমি রোল বানাবো। আর এদিকে আমার দুপুরের জন্য একটা চিকেনের রেসিপি করে নিচ্ছি। চিকেন আর ছোট ছোট যে আলুগুলো পাওয়া যায়, এই আলু আর ক্যাপসিকাম দিয়ে। তো শীতের দিনে এই আলুগুলো দিয়ে চিকেন রান্না করলে খুব ভালো লাগে। আর এগুলো বাড়ি থেকে আমার একজন রিলেটিভ পাঠিয়ে দিয়েছিল অনেকগুলো আলু। তো কিছুদিন থেকে এই আলুগুলো দিয়েই বেশিরভাগ চিকেন রান্না করছি। আপনারা হয়তো দেখছেন প্রায়ই আমার এই আলু দিয়ে চিকেন রান্না করা হচ্ছে, কারণ আমার বাচ্চারা আলু খুব পছন্দ করে। আমার ছেলে, সে আলু না ছাড়া ভালোই লাগে না তার, আলু না দিলে তরকারিতে সে খুব মন খারাপ করে। তো বেশিরভাগ সময় আমি আলু দিয়ে এই চিকেনটা রান্না করি। তো যা বলছিলাম, আজকে যে কাজগুলো আমার বিকেলবেলা আবার মেয়েকে নিয়ে যা যাইতে হবে, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেজন্য আমি কিছু বিকেলের নাস্তাও রেডি করে নিচ্ছি। এখন দুপুর একটা বাজে, কারণ একটা পঁয়তাল্লিশ আমার মেয়ের স্কুল ছুটি হয়। এর ভিতরে আমি দেখলাম যে টাইম আছে, তো আমি ওই আমার হেল্পিং হ্যান্ড কিছু ছোট ছোট পাতলা রুটির মতো করে দিয়েছি, এগুলো দিয়ে রোল করে নিব। তো যেহেতু সময় আছে তাই ভাবছি যে রোল করে একটু ফ্রিজে রেখে দিব, তারপরে বিকেলে নাস্তার জন্য কয়েকদিনের জন্য রেডি হয়ে যাবে। যেহেতু ওই খায় এগুলো, বেশি আমরা খাই না, তো ওর জন্যই শুধু বানাচ্ছি আজকে। যদিও পছন্দ করে পরবর্তীতে আবার বানাবো, একসাথে বেশি করে বানাইনি, মোটামুটি দুই দিন যাবে, দুই দিন বা তিন দিন যাবে। তো যা বলছিলাম, আমার এই দুপুরে দুপুরবেলা কিছু কাজ গুছিয়ে নিলাম বিকেলের জন্য। আর বিকেলবেলা তো আপনাদের বলছি ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, আবার আমার ছেলে চলে যাবে কোচিংয়ে, তো আজকে একাই যাবে, যেহেতু আমি ওকে নিতে পারবো না। আসার সময় যদি টাইম পাই তাহলে ওকে নিয়ে আসবো।
এইভাবে আর কি সব কিছু ম্যানেজ করতে হয় আসলে একা। আর ওর বাবা তো সময় দিতে পারে না একেবারেই, উনি ওনার বিজনেস আর ওনার ব্যবসা বাণিজ্য এগুলো নিয়েই বেশি ওনার সময় কাটে। তো আমি মেয়েকে স্কুল থেকে আনার পথে একটা শপিং মলে গিয়েছিলাম, সেখানে ইয়ার এন্ডিং সেল চলছে, শীতের যে উইন্টার সেল এগুলো চলছে। তো দেখে নিলাম কয়েকটা জিনিস আমার পছন্দ হয়েছে। আমি একটা আমার জন্যই আজকে শপিং করেছি বেশিরভাগ। আর আমার মেয়ে, মেয়ের জন্য একটা হিজাব আর ওই ও চুলের ব্যান্ড নিয়েছে। আমি একটা ব্লেজারের মতো নিয়েছি, লং ব্লেজার যেটা বলে, আর কর্সেট। তো এগুলো আমি শীতের জন্য নিলাম যে শীত শেষ হয়ে যাচ্ছে, তেমন একটা আর বেশি দিন নাই, কিছুদিনের মধ্যেই চলে যাবে। তারপরও পছন্দ হয়ে গেল। আসলে আমরা যখন মার্কেটে যাই কিছু পছন্দ হয়ে গেলে নিতেই হয়, না হলে আমাদের আবার বাসায় এসে এটা মাথা থেকে যায় না। আমি গতদিন গিয়েছিলাম ছেলের জন্য কেনাকাটা করতে, তখন আমার এই ব্লেজারটা পছন্দ হয়েছিল, তো দেখে আসছিলাম, তো ভাবছিলাম যে নিয়ে যাব। এখন হঠাৎ দেখি যে আমাদের আর একদিন আছে ডিসকাউন্টের, টাইম শেষ হয়ে যাচ্ছে, একত্রিশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট, তাই তাড়াতাড়ি নিয়ে আসলাম। এদিকে আমি এই হিজাবটা আমার পছন্দ হয়েছে, এই কালারটা, তো এই হিজাবটাও নিয়ে আসলাম। আর এদিকে আমি যেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম বিকালের দিকে এগুলো বের করে দেখছি যে মোটামুটি শক্ত হয়ে গিয়েছে, এখন আমি বক্সে রেখে দিব। আর আমার মেয়েকে নিয়ে চলে যাব কিছুক্ষণের মধ্যেই ডক্টরের কাছে, তাই ওর জন্য এগুলো ভেজে নিয়েছি। আর আমার ছোট ছেলে, ও কিন্তু এই রোল খেতে পারে না, ওর জন্য দুটো লুচি বানিয়ে নিয়েছি, ও লুচি খুব পছন্দ করে। তো এগুলো আমাদের নাস্তা করা শেষ। এখন আমরা ডক্টরের কাছে গিয়ে বসে আছি অনেকক্ষণ। ডক্টর আমাদেরকে দিয়েছিল সন্ধ্যা সাতটায় আমাদের অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু গিয়ে দেখতে পাচ্ছি যে সাতটায় আরও দুইজন এসে বসে আছে, ওদেরকেও উনি নাকি সাতটায় দিয়ে দিয়েছেন। এখন এতই খারাপ লাগতেছে যে ডক্টর কীভাবে ভুলে গেল, আমাদেরকে সাতটার কথা বললেন বললো। তারপর ওনাকে ওনার সাথে দেখা করলাম, উনি বললেন ও সরি, আসলে ভুল হয়ে গেছে, আপনাদেরকেও বলছি আর আপনাদের কথা মনে নেই। তো আমি ওকে নিয়ে গেলাম, মেয়েকে নিয়ে উনি আমার ট্রিটমেন্ট শুরু করলেন। তো ওর এই ওর দাঁতের রুট ক্যানেল করার জন্য আরও দুইবার আমার যেতে হবে, কিছুই করার নেই। তো মেয়েকে নিয়ে এই বিড়ম্বনায় পড়েছি। তো শেষমেশ সব কিছু শেষ করে বাসায় চলে আসলাম। খাওয়া দাওয়ার শেষে আমার জন্য একটা গ্রিন টি বানিয়ে নিয়েছি। তো এই গ্রিন টি খেয়ে আজকের মতো এখানেই আমার ব্লগ শেষ। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।